নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আজকে আমি দেখাবো অনেক রকমই টিপস দেখাবো, সেটা অনেকটাই আপনাদের খুবই উপকার এবং গুরুত্বপূর্ণ। তার প্রথমটা দেখুন বন্ধুরা, আমার এখানে এই গাছগুলো দেখুন কি সুন্দর, এই স্ট্রবেরি গাছগুলো, কিন্তু স্ট্রবেরিগুলো পেকে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। আপনারাও বাড়িতে এরকম স্ট্রবেরি গাছ লাগাতে পারেন, খুবই কম পরিচর্যা। আমি এইখানে যেটা মাটি হিসাবে যেটা দিয়েছিলাম সেটা হয়েছিল গোবর সার, মাটি, কোকোপিট আর বালি আর একটু নিমখোল দিয়ে এই গাছ কটা আমি বসিয়েছিলাম। আর এই গাছের যে গোড়াটা অবশ্যই এটা মাটির ওপরে একটু থাকতে হবে, আর ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিক থাকে। জল জমে থাকলে বন্ধুরা গোড়া পচে গিয়ে গাছটি মারা যেতে পারে, সেই রকম ড্রেনেজ সিস্টেম করবেন। আর আমি খাবার হিসাবে সরিষার খোল পচা জল, ঘুঁটে ভিজানো জল, সবজি পচা জল এইগুলো দিয়েছি। দেখুন তার দুর্দান্ত রেজাল্টটা দেখুন বন্ধুরা কি সুন্দর। তার আগেও আমার খানিকগুলো তোলা হয়েছে, এর মধ্যে কতগুলো এখনো ধরে আছে, এই একটা আছে, এর ভেতরে ভেতরে অনেকগুলো হয়েছে। আর আমি এটা কিসের মধ্যে বসিয়েছি দেখুন, এটা যে সবজি রাখা যে যে ইয়েগুলো হয়, র্যাকগুলো হয়, তার মধ্যে এটা একটা, দুটো, তিনটে, এই দেখুন চারটে। এইখানের মধ্যে পুতুলিকা, নিচেটাতে পুতুলিকা গাছ, এগুলোতে পুতুলিকা গাছ সব বসিয়েছি। এই সাইডে পুতুলিকা দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখুন। এই ওপরে একটা এই বোতল দিয়ে দিয়েছি, এই কাটা বোতল, এর মধ্যে দিয়ে আমি সমস্ত রকম খাবারগুলো দিই। এর মধ্যে দিয়ে দিলে সমস্ত এমনভাবে সিস্টেম করা আছে বন্ধুরা। দেখুন এটা হচ্ছে যে সেই পেঁয়াজের আলুর বস্তাগুলো, সেই যেগুলো এগুলো দেয়া আছে। আমি যদি এর মধ্যে দিয়ে খাবার দিই তার সমস্তটা এই তলা দিয়ে তিনটেতেই পড়ে যায়, তাহলে কোনো সমস্যা হয় না। আমাকে দ্বিতীয়বার এই গাছে কোনো খাবার দিতে হয় না, একটা ওপরে দিয়ে দিলেই সেটা হয়ে যায়। এই দেখুন, আমি এরপর আমি এই স্ট্রবেরিগুলো যেগুলো পাকা পাকা হয়েছে সেইগুলো তুলে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর আর কি লোভনীয়, এত সুন্দর খেতে না, এর পুষ্টিগুণও প্রচুর। বন্ধুরা দেখুন, তারপর আমি যে এই স্ট্রবেরি গাছে যে খাবার হিসাবে যে লিকুইড তরলটা দেবো, এটা হচ্ছে আমার কাছে রয়েছে চাল ধোয়া জল। যে চালটা আমি প্রথমকার যে জলটা ধোয়া সেই জলটা আমি নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো। তার মধ্যে এখানে আমার দেখুন এখানে আছে এটা রসুন পেস্ট করা জল। আমি এখানে সাত থেকে আটটা রসুন নিয়েছি, দিয়ে সেটা এক কাপ জল দিয়ে সেটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে এটা তিন চার দিন রেখে দিয়ে আমি এটা সমস্ত রকম গাছে সপ্তাহে সপ্তাহে প্রয়োগ করি। সপ্তাহে একবার করে এটা প্রয়োগ করলে গাছের এটা দিলে বন্ধুরা এটা রোগ প্রতিরোধ হবে আর কোনো রকম পোকামাকড়ও হবে না। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়ামও আছে, ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে। তা এর মধ্যে আমি এটা কিছুটা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। এরপর আমি এই গাছে দেখুন বন্ধুরা, এই যে বোতলের মধ্যে দিলাম, এই জলটা দেখুন তলা দিয়ে এই দেখুন বেরিয়ে যাচ্ছে, এমন সিস্টেম করা আছে। তাহলে আপনারা এইরকম এই স্ট্রবেরি গাছগুলো যেরকম আমি বলে দিলাম সেই রকম মাটি তৈরি করে বসান, আর এইরকম এই লিকুইড তরলগুলো গাছে প্রয়োগ করুন প্রতি সপ্তাহে সপ্তাহে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে গাছের পরিচর্যাগুলো করুন এবং প্রচুর প্রচুর আপনারা ছাদে গাছ বসান, অন্য বন্ধুদের গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।